কান্দিতে রাখি বন্ধনে তৃতীয় লিঙ্গের নারীরা সমাজের তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবেই পরিচিত, আর তারাও রাখি বন্ধনে সামিল হলেন। বহরমপুর মধ্যবাংলা সংগ্রামের পক্ষ থেকে মুর্শিদাবাদের কান্দিতে রাখি বন্ধন উৎসব পালন করা হলো শনিবার। শনিবার প্রথমে কান্দি জেমো অলকেন্দু বোধ নিকেতনে ছোট্ট শিশুদের সঙ্গে রাখি বন্ধন পালিত হয়। পরে কান্দি পৌরসভার বিধায়ক অপূর্ব সরকার, পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটককে রাখি পরিয়ে দিনটি পালন করলেন। সমাজের তৃতীয় লিঙ্গের হলেও এখনও তারা সাধারণ মানুষের সঙ্গে কাজ করতে চান, এই বার্তা নিয়েই শনিবার রাখি বন্ধনে সামিল হলেন।
হ্যাঁ, আমরা আজকে মধ্যবাংলা সংগ্রাম থেকে ভাবলাম যে এই রাখির দিনে আমরা কি করতে পারি। তা এখানে একটা প্রতিবন্ধী স্কুল এবং আবাসিক রেসিডেন্সিয়াল আছে, হ্যাঁ, অলকেন্দু বোধ সচেতন মানে একাডেমি স্কুল আর কি, স্কুল এবং থাকার জায়গা দুটো। তা সেখানে আমরা আজকে এসেছিলাম, মোটামুটি 45 জন বাচ্চা ছিলেন এবং বাচ্চা বড় সবই ছিলেন। তাদেরকে আজকে রাখি পরিয়েছি, আজকে রাখি পরিয়ে ক্যাডবেরি একটু মিষ্টি টিষ্টি খাইয়েছি। খুব ভালো লাগলো যে এই জিনিসটা ভেবে যে কোথাও একটা ওদের প্রতিবন্ধকতা চোখে দেখা যায়, কিন্তু আমাদের যে প্রতিবন্ধকতাটা, আমরা যেটা তৃতীয় লিঙ্গের মানুষ, সেটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু তা সত্ত্বেও আমাদের কোথায় মানে একই আত্মায়, মানে সুতোটা যেন কোথায় যেন একই তারে বাঁধা। হ্যাঁ, সেই জন্যই মনে হলো যে ওরাও সেই জায়গা থেকে একাকিত্ব এবং আমরাও একাকিত্ব। ওরাও ওদের অবস্থাও খারাপ, ওরা ওদের মনের যে অভিব্যক্তি এবং মনের কষ্ট হয়তো বলতেও পারে না, আমরা তাও বলতে পারি। আবার আমাদেরকে দেখে লোকে হয়তো আমাদের মনের ব্যথাটা হয়তো বুঝতে পারে না, এরকমও রয়েছে। সেই জায়গা থেকে মনে হলো এই সেই ভাই বা বোনগুলোকে আজকে আমরা এসে একটু রাখি পরিয়ে দিয়ে গেলাম। এবং এখন কান্দিতে এসে যখন এসেছিলাম, এখানকার মিউনিসিপ্যালিটি অফিসেও এসে একবার ভিজিট করে গেলাম। আগামী দিনে যদি আমাদের ট্রান্সজেন্ডার উন্নয়নের জন্য যদি হেলথ সেক্টর এবং কর্মক্ষেত্রে যদি কিছু সুবিধা আমরা বা কোনো কিছু কর্মক্ষেত্রে যদি কোনো সুযোগ থাকে, সেগুলো যদি আমরা পাইয়ে দিতে পারি, সেটা খুব ভালো হয় আর কি। সেই নিয়ে একটু আলোচনা হলো, খুব ভালো লাগলো কান্দিতে এসে সবার সাথে আলোচনা করে খুব ভালো লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, রাখি ভালোভাবে উদযাপন করবেন, জাতি ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সবাই আনন্দে মাতুন এবং ভালো থাকুন, এটাই আমরা চাই।